হ্যাঁ
এটি কি হতাছ আপনি?
হ্যাঁ কি হতাছি, কি হচ্ছি?
হ্যাঁ, এটি কি হতাছ? ই তো সব ভাঙ্গি আলাই দিছ।
সব ভাঙ্গে যাইতাছে তো আমি কি তরবাম?
আপনারা কন্টে আমার কলাটা গায়েব হয়েছে, গায়েব, ডাইরেক্ট গায়েব হয়েছে।
গাই পাইছে আমি বুড়া মানুষ।
একটা ইট ষাট টাকা খরচ আর সব ইট আপনি ভাঙ্গাল তাছ
হ্যাঁ তো এটা তৈতে ভাঙ্গে গেছে, তো এটা তো ভাঙলো না।
তোতে ভাঙ্গে গেছে।
এটি এটি ইট, এটি মাটি আনছইন মানুষের হুড়াই আপনার ঘর
আপনি মানুষের যাতেই না, বুঝছো? আপনারা আপনি কাম হরেও তো দাঁড়িয়ে হুদা হয়ে আছে, কোনো কামের মানুষই না আপনি, কোনো কামের মানুষই না আপনি।
হাসাই নাকি? আমি আমি আপনার ঘর কাম হল্লাম না, আল্লাহ ভরসা।
হ্যাঁ, দাওয়ান আপনার তো লোক আমার দরকার নাই।
বুড়া মানুষ আপনি যে কাম হয়েছি এটা আপনার বেশি মিয়া।
হ্যাঁ, বেশি মেয়ে ব্যাগ ইট ভাঙ্গিয়া কলার আপনি গাইব করছুন।
এই যে এটি এটি ইট, এটি ইট গলা ডাকাত করছি। আপনি
হ্যাঁ, সব ইট ভাঙ্গিয়া লাই দিছুন।
আপনি বালা মানুষ হয়ে হয়।
হ্যাঁ, ভালো মানুষ আপনারা যান, আপনি আপনার কলাটা সার।
এটি কি ইট? এটি এটি ইট, এটি এটি ইট,
হ্যাঁ, এটি কিতা তাই
এটি হাতে ভেঙে দিলে হয়ে যাইতেছে এটি।
হাতে ভাঙ্গিয়া দিলে আপনারা কন্টে দিয়া আমার কলাটা হুরা গাইব হয়েছে, হুরা গাইব হয়েছে সব ইট।
হ্যাঁ আচ্ছা, আপনার কলা লই আপনি বয়ে থাকবেন, আমার দরকার নাই।
হ্যাঁ, ইট অর্ধেক কাটতে গেছে, এটি হারাই এটি কিতা বানাইছিল? এটি এটি এবার ইট বানাই মানছে, এটি এটি এবার কালা বানাইছে তে আপনারা কন্টে আপনারা কন্টে দিদি কালা বানাইছে, কামলা কাটাইছিলাম না।
হ্যাঁ এটা আমি বানাইছি না মিয়া, এই নয় হাইলে মেরুই কামলা কাটাইছ না র যান কারে রাখবেন আপনারা কেল হঙ্গে দেয়া।
আপনি মুরব্বী না শয়তান, এটা বুঝলাম না।
আয় আপনার বাড়া তাইছি আমি দেখাইতাম।
তাহলে সব ইট ভাঙ্গি আলাই দিছুন, এটা কি ঘটনাটা করছুন?
এটি ইট, এটি পঁচাশটা মতো জায়গা নিয়ে আয় এডি এডি ইট, এডি এডি বেড়াই না বাচ্চা হালছে, আমার দোষ নাই।
আনাম কলাটা একাই করে আলছুন আপনি। হ্যাঁ, এটি কিতা, এটি এটি কিতা বেড়ানো বাচ্চা আছে, আপনারা রাখছি গেলাম কাতা দেখে রাখতাই
আমার রাখছি জন্য নষ্ট দি আমি এনে তো না, নষ্ট দি নষ্ট দি নষ্ট দি এনে তো কি কয় গোড়া গাছ কাটানোর লাগে হাজারটা মালাপ যাই আপনি কারে রাখবেন রাখবেন কে দেয়া না, আমি আপনার ঘরে কাম হতাম না, বাদ দে ভাই।
তা নসুরে তা কিন্তু আপনারা কি গুড়া গাছ করতে রাখছিলাম? হ্যাঁ, এটি ভালো করে বানাবো, আপনি এটি দেখছো না রাখবো, আপনি কোনোটাই করছেন করছেন কিতা? আপনি আমার ঘরে কাম হতান না।
না
তাহলে হেবেলা তো হে আমার দশ হাজার টাকা দিস মাসা, দশ হাজার দিস
মাসে দশ হাজার দশ হাজার টিয়ার কাম হতাছি না আমি।
কি বল হুটকি দেয় এই
হাই মিয়া কারে কথা কোন বাঙ্গা ইটি আমি কি বাঙ্গা ইটিতে আমি গোড়া গাছ কাটবাম মিয়া?
বাঙ্গা এটি কি একটু ভালো করে বানানো যাচ্ছে না?
অনে এডি এনে তৈলে অনে এডি কি মানুষে কামালো তৈব বাঙ্গা ইটি?
হুম, দেখা বলো তাহলে বানানি বলো একটু করলে বাহুরে বানাইলে না।
অনে এডি মাটি, এডি মাটি, এডি মাটি
হ্যাঁ, অর্ধেক ইট হারাই আছে, অর্ধেক ইট হারাই আছে, এই যে দেখ পাই অর্ধেক ইট হারাই আছে।
ই যা বেড়ায় না মানাইছে হে বেড়ায় না বাড়াত যাও
এদিকে আমি ব্যস্ত পারবো আমি ইটা?
না ব্যস্ত আমার কি তো হইছে?
হ্যাঁ, বুড়া খালি বুড়াই হয়েছ, খালি বুড়াই হয়েছ আর কোনো কামে আর হয়েছ না।
যান যা বেড়ায় না মানাইছে হে বেড়ায় না বাড়াত যান। এটা কি এটা ইট? এই সব বনাস আর হুড়া হয়ে রে না, এই না চাকরি হতাম না, আমি যাইতাছি গিয়া।
হ্যাঁ মিয়া,
হে মিয়া এই যে এই যে ইটিয়া এটা এটা হরে আমি কিবা কি তরবাম
হ্যাঁ, কিভাবে তো এইসব বানাইছে, এইসব চোখে দেখছিলেন আপনি? কেটে রাখছিলাম
বানাই বানাইছে বেড়াই নাকি তরবো? বেড়াই না তো মাটি ভালো লাগবো, মাটি ছাড়া কি ইট হইব?
মাটি বালা না, মানে হ্যাক করে ভালো করে বানানি লাগবো,
হ্যাক করে মেশিনে হ্যাক করলো না, আমি হ্যাক করবাম? আমি কেন দামাই এসছি না আমি মেশিন লয়ে ঘুরবাম মিয়া?
মেশিন লিয়ে গুতাই না, খালি বুড়াই হয়েছ,
আমার সেই সময় রাখছে খালি দেখশন করতাম, অনেক কামও হরি দলও হরি, এরপরে আমি বলো না।
এর ওরা বালা না। কি কামটা যে আপনি কথা এটা তো বুঝে হাসি, পুরা কলার আপনি শেষ করে দিতাছুন আপনার কন্ট্যাক্ট দেয়া।
আচ্ছা আপনার আপনার কলা লয়ে আপনি বয়ে থাকবেন, আমার দিয়া দরকার নাই, আপনি বালা লোক লয়ে হয় না, আমি থাকতাম না ইট কলাত, আমি যাইতাছি কিয়া কলাতে আমার দরকার নাই, আমার এই টিহা গাছ খাইতো না।
হুম।
বাপরে বাবা, অত সুন্দর হরিয়া কাম হরিয়া আর অত যত্ন হরিয়া ওহন আয়া আমার সেই কঠোর শাস্তি, এটা কি একটা কথা হইলো? এ সব বনাস, আমি যে আসলে কই আর লাভ না, মুরব্বী না হইলে গৃহস্থ মিরস্থ আই. আচ্ছা সেইটা আর কইলাম না। এই যে দেখবেন আপনারা, এটি কি ইট? এটি ইট, এটি দেখবেন, এটি কি ইট? মানে সম্ভব এটা কি? এটা কেউ ভালো তার বই? হ্যাঁ, আমি যাইলাম আপনার কথা।